আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার এফ এম মাইনুদ্দিন মঈন বলছি। আমি গোপালগঞ্জ homeopathic মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের লেকচারার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি দীর্ঘদিন পাইলসের সমস্যায় ভুগছেন? আপনার কি বাথরুমে গেলে প্রচুর রক্তপাত হয়? আপনার কি বাথরুমে গেলে কোমরে লাল লাল হয়ে যায়, রক্ত ঝরে? আপনার কি এটা দীর্ঘদিন হয়েছে? আপনি কি কোনোভাবে এটা সমাধান পাচ্ছেন না? আজকে তাহলে আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করব। এটা নিয়ে আপনি একটু দীর্ঘ সময় আমাদের সাথে থাকবেন বলে আশা করছি। এবং শেয়ার অংশে যে শেয়ার অংশটি আপনি অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস লিখবেন এবং like কমেন্টস মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, pails মূলত হচ্ছে মলদ্বারের বাইরে এবং ভিতরে এক ধরনের যে শিরাগুলি থাকে, নালীগুলি থাকে, এগুলি স্ফীত হয়ে যাওয়া, অর্থাৎ মোটা হয়ে যাওয়া। এটাতে রক্তপূর্ণ হয়ে ওঠে, জমাট বেঁধে যায় এবং একসময় এটা প্রলাপস হয়। এটা গোটা আকারের মাংসপিণ্ডের মতো করে বেরিয়ে আসতে পারে, অনেক প্রদাহ হতে পারে এবং ব্যথা হতে পারে এবং অনেক সময় চুলকানিও জ্বালা হতে পারে। pails সাধারণত দুই প্রকার হয়, অ্যাকুইট pails এবং ক্রনিক pails. অ্যাকুইট pails তাৎক্ষণিকভাবে কোনো না কোনো উত্তেজক খাদ্যের কারণে এটা হতে পারে, আবার ক্রনিক pails দীর্ঘদিন ধরে হতে পারে। তো এখন আমরা যাব যে আলোচনায়, সেটা হচ্ছে pails মূলত দু প্রকার হলেও pails দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ইন্টারনাল pails আর একটা হচ্ছে এক্সটার্নাল pails. ইন্টারনাল pails মূলত ভিতরেই থাকে, এটা সারাক্ষণ যন্ত্রণাদায়ক কম হলেও এক্সটার্নাল যে পাইলসটা রয়েছে, এই বাহ্যিক পাইলসটা অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। তো এটা আমরা জানলাম। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে পাইলসের কারণগুলো কি কি। পাইলসের অনেকগুলো সুনির্দিষ্ট কারণ রয়েছে, একটি নির্দিষ্ট কারণেই pails হয় না, অনেকগুলো কারণের ভিত্তিতে মূলত পাইলসের সমস্যা হয়। তো তার ভিতর রয়েছে ক্রনিক কনস্টিপেশন। ক্রনিক কনস্টিপেশন হচ্ছে দীর্ঘদিন ধরে কোষ্ঠবদ্ধতা ভোগা। দীর্ঘদিন যদি আপনার পাইলসের সমস্যা কোষ্ঠবদ্ধতা থাকে, সেক্ষেত্রে আপনার অবশ্যই ক্রনিক পাইলসের সমস্যা আসতে পারে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। যাদের পাইলসের সমস্যা হয় এদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে এরা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে বা কোষ্ঠবদ্ধতায় ভুগছে। ক্রনিক ডায়রিয়া, ক্রনিক ডায়রিয়া যাদের রয়েছে তাদের এই পাইলসের সমস্যা আসতে পারে। এই পাইলসের সমস্যা আসার একটা বড় কারণ হচ্ছে দীর্ঘদিনের ডায়রিয়া। অবিসিটি, মোটা হয়ে যাওয়া। যদি আপনার শরীর অতিমাত্রায় মোটা হয়ে যায় এবং পেট বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার পাইলসের ঝুঁকি আসতে পারে এবং এটাও একটা pails হওয়ার অন্যতম কারণ। ভারী জিনিস উত্তোলন করা, হেভি থিংস লিফটিং, এক্ষেত্রে ভারী জিনিস উত্তোলন করা আপনার পাইলসের একটা বড়তম কারণ। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি কোনো ভারী জিনিস যা অতিমাত্রায় ভারী, স্থূল মাত্রায় যেটা আপনি উত্তোলন করলে আপনার পাইলসের সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে আপনি এটা উত্তোলন করবেন না।
জেনেটিক কারণে পাইলসের সমস্যা আসতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার পিতামাতা বা ভাই বোনের এই সমস্যা থেকে থাকে তাহলে আপনারও পাইলসের সমস্যা আসতে পারে। এটা একটা অন্যতম বড় কারণ। তো এক্সটার্নাল পাইলসের যে লক্ষণগুলো হয় সেক্ষেত্রে ডুমুরের মতো অথবা গোল মাংসপিণ্ড লিচুর থলির মতো করে pails থলি ধরে বেরিয়ে আসতে পারে। এই মাংসপিণ্ডগুলো অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। যখন বাথরুম করা হয় এক্ষেত্রে সাধারণত ঝুলে থাকে, আবার কখনো কখনো বেরিয়ে যায়। তবে পাইলসে তার প্রোলাপসের কারণের ভিত্তিতে মাত্রার উপর ভিত্তি করে pails সাধারণত চার ভাগে বিভক্ত হয়। গ্রেড ওয়ানে যেটা হয় সেটা হচ্ছে প্রোলাপস না হয়ে ভিতরেই থাকে এবং ব্যথা হয়, রক্ত বেরিয়ে যেতে পারে। আর গ্রেড টুতে যে প্রোলাপসড হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রোলাপসড হয় মলদ্বার থেকে যে রক্তনালী রক্তনালীগুলা বেরিয়ে আসে এবং প্রোলাপসড হয় এবং আবার নিজে থেকেই ঢুকে যায়। আর তিন নাম্বার হচ্ছে যে গ্রেড থ্রি প্রোলাপসড হয় মলদ্বারের সময়, আবার নিজের থেকে না ঢুকে যায়, কিন্তু এটা হাতের মাধ্যমে ঢুকানো হয়। গ্রেড ফোর এক্ষেত্রে যে পাইলসের সমস্যাটা তৈরি হয় সেটা হচ্ছে আপনার প্রোলাপসড হয় কিন্তু মলদ্বারের ভিতর থেকে যেটা বেরিয়ে যায় মাংসপিণ্ডগুলি সেটা আর সহজে উঠে যায় না এবং তাকে হাত দিয়ে ঢুকিয়ে দিলেও সেক্ষেত্রে আর ঢুকে যায় না, এটা বেরিয়েই থাকে। এখন আমরা আলোচনা করব pails হলে মূলত কি কি সমস্যা হয়। pails হলে প্রচন্ড ব্যথা হয়, রেকটাল ব্লিডিং হতে থাকে, প্রচুর পরিমাণে কষ্ট হয় এবং প্যানে অথবা কমোডে আপনার টিস্যু পেপারে দেখবেন প্রচুর পরিমাণে রক্ত ঝরতেছে এবং প্রচুর ব্যথা হতে থাকে। এ একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে চুলকায় এবং জ্বালা করে। যখন আপনার এই পাইলসের সমস্যা হয় তখন দেখবেন অনেক চুলকানি হয়, মলদ্বারের চারপাশে রেকটালের এরিয়ায় চুলকাতে থাকে এবং যন্ত্রণা হতে থাকে এবং অনেক সময় প্রদাহ তৈরি হতে পারে, ইনফ্লামেশন হয়। বাথরুম করে আসার কিছু সময় পরে হতে পারে, বাথরুমের সময় হতে পারে, অথবা মল ত্যাগ করার কিছু সময় পরেও এটা থেকে যেতে পারে। আর একটা কারণ হচ্ছে যে সেটা হচ্ছে আপনার অতিমাত্রায় মাংসপিণ্ড বেরিয়ে থাকতে পারে। মাংসপিণ্ড যখন বেরিয়ে যায় তখন এটা একটা যন্ত্রণাদায়ক অবস্থা এবং টিস্যুগুলো অনেক দুর্বল হয়ে যায়, আর এক্ষেত্রে রোগীর ভোগান্তির একটা চরম সীমায় পৌঁছে যায়। এখন আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে pails থেকে প্রতিকারের উপায়টা কি। pails থেকে প্রতিকারের উপায় হচ্ছে আপনাকে অতিমাত্রায় কোষ্ঠকাঠিন্য থেকে নিজেকে সংবরণ করতে হবে। কোনোভাবেই যাতে পাইলসের সমস্যা না বাড়ে এর জন্য আপনাকে সবসময় সুষম খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি পান না করলে আপনার এই পাইলসের সমস্যা কখনো কোনোভাবেই সারবে না। আপনার দিনে কমপক্ষে আড়াই থেকে তিন লিটার পানি অবশ্যই খেতে হবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, ফলমূল এবং আঁশ জাতীয় খাবার খেতে হবে। আপনাকে ফাইবারযুক্ত খাবার প্রচুর পরিমাণে খেতে হবে। ফাইবারযুক্ত খাবার যদি আপনি প্রতিদিনের তালিকা রাখেন এবং আপনি পর্যাপ্ত শাকসবজি খেতে থাকেন তাহলে আপনার এই সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করছি। আর একটা বিষয় হচ্ছে যে আপনাকে অতিরিক্ত ভারী জিনিস উত্তোলন করা যাবে না, আপনাকে দীর্ঘ সময় বাথরুম বসে থাকা যাবে না। দীর্ঘক্ষণ বাথরুম বসে থাকলে আপনার এই pails এর সমস্যা লেগেই থাকতে পারে এবং রেকটাল ব্লিডিং হতে পারে। এক্ষেত্রে আপনাকে যখনই বাথরুমে চাপ দেবে তখনই আপনি বাথরুম থেকে বাথরুম সেরে দ্রুত উঠে চলে আসবেন এবং অনেক বেশি কোষ্ঠকাঠিন্য যাতে না হয় তখন এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে খাবারগুলো দেখে বুঝে শুনে খাওয়া লাগবে। আপনি নিয়মিত খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, আপনি নিয়মিত ব্যায়াম করুন, আপনি নিয়মিত আপনি পানি পান করুন যাতে আপনার এই সমস্যা না হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাকে আরো একটু অ্যাডভাইস করি যে হোমিওপ্যাথিক চিকিৎসা একটি অসাধারণ ভালো চিকিৎসা এবং স্থায়ী সমাধান পেতে আপনি ক্রনিক ডিজিজ বলুন বা আপনার ক্রনিক অ্যাকুইট আর ক্রনিক pails এর সমস্যা বলুন, এটা যদি স্থায়ী সমাধান আপনি পেতে চান তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন এই চিকিৎসার মাধ্যমে। আপনাকে আমি বলছি, আপনি আপনার নিকটস্থ কোনো ভালো মানসম্মত কোনো রেজিস্টার হোমিওপ্যাথ ডাক্তার দেখান এবং দীর্ঘদিন ওনার কাছে একটু সময় নিয়ে চিকিৎসা করুন। আপনি দেখবেন আপনার এই সমস্যা ইনশাআল্লাহ স্থায়ীভাবে সমাধান পাচ্ছেন। সো আজ আর এই পর্যায়ে থাক, আজ আর নয়, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।